নাজিরপুর বাজার ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের উনাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে নেত্রকোনার কলমাকান্দায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নাজিরপুর ঈদগাহ মাঠে বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার KaiserKamal এর সার্বিক তত্ত্বাবধানে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব এর সহযোগিতায় নাজিরপুর ইউনিয়ন বিএনপি এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। আয়োজিত ক্যাম্পে আজ শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিনামূল্যে প্রায় পাঁচ হাজার রোগীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। ক্যাম্পে স্থানীয় জনগণ ব্যাপকভাবে উপকৃত হয়, যা বিএনপির সেবামূলক কার্যক্রমের প্রতি সাধারণ মানুষের আস্থা বৃদ্ধি করেছে।
আমি ডাক্তারের কাছে আইছি, আমি ওষুধ পাইছি। আমার সারা শরীর ব্যথা ছিল, আমি ওষুধ নিয়ে যাইতেছি।
আচ্ছা, চিকিৎসা করতে আইছি, সুন্দর সুস্থভাবে চিকিৎসা হয়েছে, ওষুধও পাইছি, আল্লাহর রহমতে আমি খুশি।
চিকিৎসার জন্য আসছিলাম, বিনামূল্যে চিকিৎসা করেছি এবং ঔষধও পাইছি।
আমরা গরিব মানুষ, আমরা টাকা পয়সা নাই। ব্যারিস্টার KaiserKamal যে একটা উদ্যোগ নিয়ে গরিব দুঃখী মানুষে, অসহায় মানুষের ওষুধ দিতেছে, সবাই পাইছি। আমার হৃদ রোগ আছেন, হাড় এর দুর্বলতা, আল্লাহ দিলে কয়েক প্রকারের ওষুধই পাইছি। ইনশাল্লাহ ওনার প্রতি দোয়া করি আমরা।
বিগত দিনে এরকম সেবামূলক কাজ আর কখনো মানে করা হয় নাই। ইতিপূর্বে পাঁচ তারিখের পর থেকে এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করার জন্য এই কর্মসূচিগুলো ব্যারিস্টার KaiserKamal হাতে নিয়েছেন এবং উনি গতকালকে আরেকটা মেসেজ দিয়েছেন যে জনগণের এবং সমাজের কল্যাণমূলক যত কাজ আছে সামাজিক কাজগুলো প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যেন এরকম মেডিকেল ক্যাম্প সহ আরো জনকল্যাণমূলক যে কাজগুলো আছে এগুলা বাস্তবায়ন করার।
নাজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জমশেদ আলীর সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বশির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার KaiserKamal. এ সময় স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দলের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় ব্যারিস্টার KaiserKamal বলেন, বিএনপির জনগণের দল, জনগণের কল্যাণে এই দল কাজ করে যাচ্ছে।
প্রান্তিক মানুষ, বিশেষ করে মা বোন যারা আছেন তাদের উদ্দেশ্যেই এটা করা, আর অন্য পেশেন্ট যারা তো থাকবেনই। শহীদ রাষ্ট্রপতি, এদেশের স্বাধীনতার মহান ঘোষক, উনানব্বইতম জন্মবার্ষিকী আগামীকালকে। সেই জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের ডাক্তার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের সার্বিক সহযোগিতায় এবং ড্যাবের পক্ষ থেকে ছেচল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক আজকে এসছেন আমাদের এই কলমাকান্দা উপজেলায় নাজিরপুরে। নাজিরপুরটা হলো কলমাকান্দা দুর্গাপুরের মাঝখানে একটা ঘনবসতিপূর্ণ এলাকা, যেটা আমরা স্থানীয়ভাবে বলি কলমাকান্দা দুর্গাপুরের রাজধানী। সেই নাজিরপুরে আজকে তিন হাজারেরও কিছু বেশি, একত্রিশশো রোগী রেজিস্টার্ড হয়েছে ডাক্তার সাহেবদেরকে দেখানোর জন্য। এর বাইরেও যারা আসবেন তারা প্রত্যেকেই আজকে সেবা পাবেন। ডাক্তার সাহেবদেরকে দেখানোর পরে চারটা এখানে ফার্মেসি করা আছে, সেই ফার্মেসি থেকে বিনামূল্যে পেশাগত এবং চিকিৎসা সেবা পাওয়ার পরে বিনামূল্যে ঔষধ নিয়ে যার যার বাড়িতে যাবেন। এখানে একটা বিশেষ অত্যন্ত প্রণিধানযোগ্য, তা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় সারা বাংলাদেশে আমরা যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত রাজনীতি করি, আমাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন মানবতার কল্যাণের জন্য কাজ করার জন্য। মানবতা কল্যাণের জন্য কাজ করতে গিয়ে আপনারা জানেন সীমান্তবর্তী এই এলাকা অত্যন্ত রিমোট, এই এলাকায় অনেক দরিদ্র পীড়িত মানুষ যারা আধুনিক চিকিৎসা সেবা সেবা থেকে বঞ্চিত, যে কারণেই সে আধুনিক চিকিৎসা সেবাটাকে দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমাদের ডাক্তার সাহেবরা অক্লান্ত পরিশ্রম করছেন। ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ শুধুমাত্র কলমাকান্দা নয়, সারা বাংলাদেশের বিভিন্ন থানায়।